নিয়ে যাবো গে একটু, তুমি আমার ঘরে থাকবে। কান্না করো একটু। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, এখন এলো না যে।
নমস্কার সবাইকে, আমি আমার বাবার বাড়িতে গেছিলাম এবং আমার ছেলের আবৃত্তির পরীক্ষা ছিল, সেগুলো অ্যাটেন্ড করে তারপরে বাবার বাড়িতে গেছিলাম। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আমার দাদার ছোটো মেয়ে তার মামার বাড়িতে ছিল, তিন মাসের হয়ে গেছে আজকের দিনে। আজকে যেহেতু বিশে জুলাই, সে আজকে তিন মাস হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রজ্ঞানন্দ ভবনে এখানে মহিষাদলে চলে এসেছি। এখানেই আমার ছেলের আবৃত্তি পরীক্ষা হচ্ছে। আমার ছেলে ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিচ্ছে, তার আগে দুটো পরীক্ষা ছিল কিন্তু আমার ছেলে দেয়নি। ছেলে যেহেতু একটু বড় হয়ে গেছে আর ভালো আবৃত্তি করে, ওই জন্য ম্যাডাম ফার্স্ট ইয়ারে ডাইরেক্ট নিয়ে নিয়েছে। আর এখানে সমস্ত গার্ডিয়ানরা বসে আছে। এখানে একদিকে কিন্তু আঁকার পরীক্ষা হচ্ছে, যারা আঁকার পরীক্ষা দিচ্ছে, আর একদিকে আবৃত্তির পরীক্ষা নেওয়া হচ্ছে। আর সকাল থেকেই হচ্ছে, আমাদের বিকেলে ডেকেছে চারটার সময়। এটা মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। আমার যখন অ্যাক্সিডেন্ট সদ্য হয়েছিল আজ পাঁচ মাস আগে, তখন লিখিত পরীক্ষা ছেলের হয়ে গেছিলো। আর ছেলের কিন্তু আঁকা পরীক্ষা, আমার ছেলে আঁকা শেখে, আঁকা পরীক্ষাটা দেড় মাস আগে নন্দকুমারে হয়ে গেছে। ছেলের ওই যে বন্ধু অভ্রদীপ একসঙ্গে পড়ে, ওই অভ্রদীপের মা উনিও হাই স্কুলের টিচার, ওনার বাবাও, ওনার বাবা বলছি অভ্রদীপের বাবা মা দুজনেই হাই স্কুলের টিচার। আমরা সন্ধ্যা সাতটার সময় বাড়ি ফিরে পরের দিন কিন্তু বাবার বাড়ি যাবো বলে সকালে স্নান টান করে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। রবিবার ছিল, সকাল সাড়ে আটটার সময় বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই নন্দকুমারে আমার মা ছেলেকে দিয়ে গেছে, আমরা একটা এসি বাসে উঠেছি। এবার আমার বাবার বাড়িতে যাব। তো দীঘা কাঁথি লাইনে, দীঘা হাওড়া বাস, এসি বাস। আর বাসটা কাঁথিতে আমরা কাঁথি দিয়ে আর এখন ঘুরে যাই না, মাঝিদা দিয়ে নেমে চলে যাই। তো আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর বাবার বাড়ি থেকে টোটোকে আমি, আমার কাছেও ফোন নাম্বার আছে, ডেকে নিই, তো টোটো চলে আসে। তো তার অপেক্ষায় রয়েছি। আর বাবার বাড়িতে বৌদির জন্য একটু হরলিক্স নিয়েছি। আর বাবারও পায়ে গ্রিল মেশিনে নাকি পাটা একটু ফুটো হয়ে গেছে, তো যাই হোক ওই জন্য হরলিক্স আর একটু আম নিয়েছি। আর আমি আজকে যাচ্ছি, মানে রবিবার যাচ্ছি, আর পরের দিন সোমবার দিন চলে আসবো, ওই জন্য বেশি কিছু নিইনি। আর যেহেতু মেলাতে যে গেছিলাম রথের মেলাতে, দাদার মেয়েদের জন্য সেই মাথার ফুল আর এটসেট্রা নিয়েছি। আর এখানে দেখো বাইরেতে যে পুরীর মন্দির হতে হতে থেকে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বাবার বাড়িতে সাড়ে দশটার সময় পৌঁছে গেছি, বাড়ি থেকে সাড়ে আটটার সময় পৌঁছেছিলাম। আর দাদা টিউশন পড়িয়ে এসছে, আবার টিউশন রয়েছে রবিবারে, ঠাসা টিউশন থাকে দাদার ছ ছটা সাতটা আটটা মতো। আর খেয়ে দিয়ে যাবে, আমার ছেলেকেও খেতে দিয়েছে তার মামি। আমার বৌদি তার কচি মেয়েকে নিয়ে বাবার বাড়িতে ছিল, এই দু তিন দিন আগে এসেছে, মানে আমি যাওয়ার দু তিন দিন আগে। তো তার বাবার বাড়ি থেকে মিষ্টি দিয়েছিল এখানে পাড়াতে দেওয়ার জন্য, আর লুচি ঘুগনি। আর বাড়ির কাছে একটা দাদার ঘরে বৌদি পিঠে দিয়েছিল, সেই পিঠেগুলোও খেতে দিয়েছে। এখন সকালে খেয়ে নিই, সাড়ে দশটা বাজে। আর বেশি কিছু তো ভিডিও আমি বানাইনি, সেই পুচকিকে দেখার জন্য এসেছি। সেই পুচকিকে কোলে নিতে নিতেই ব্যস্ত, সে কেমন হাসছে, কেমন খেলা করছে, কেমন কান্নাকাটি করছে। আমার ছেলেও তাকে ছেড়ে কোথাও যাচ্ছে না, তার শ্বশুর ন্যাকড়াও চেঞ্জ করে দিচ্ছে। তার দিদি দেখো কেমন কোলে ঘুম পাড়াচ্ছে, দোলনা দোল দোল করে। আর একটু যদি দোল দোল করা বন্ধ করে দেয় তো সে কান্না করে ওঠে। আর আমার ছেলেও যেহেতু আমাদের ঘরে আমার তিন দেওর, দুজন দেওর আর আমরা যে রয়েছি আমাদের তিনজনের কিন্তু একটা করে ছেলে, আমাদের ঘরে কোনো মেয়েও তো নেই। আর সে বড় ভাসুরের মেয়ে, সে বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, তারা তো বাইরে পাঞ্জাবে থাকে। যাই হোক, আমাদের তো ছোটো বাচ্চাও তো অনেক দিন নেই, ওই জন্য মানে বাচ্চা দেখে যেন আমাদের কেমন কেমন হচ্ছে। আর আমার ছেলে তো তার সে বনুকে ছেড়ে কোথাও যাচ্ছে না, কোনো টিভি পর্যন্ত ও দেখতে যায়নি, এত তার সেই কুচু বনুকে নিয়ে ব্যস্ত সবাই, জানো তো। এবার একটু তাকে নিয়ে সারাক্ষণ সময় কেটে যাচ্ছে যে কী করে আমি সেটাই বলে বোঝাতে পারবো না। আর তার বনু দেখো, তার দিদি দেখেছো এখন রুমের মধ্যে তাকে নিয়ে দোল দোল করছে। তারপরে এই যে রবিবার দিন খাওয়া দাওয়া হবে, সেদিন মাংস টাংস আর করা হয়নি, রাতে মাংস হবে, ডিম ভাজা আর ওই যে ডাঁটা চচ্চড়ি করেছে, তারপরে লোটে মাছের তরকারি করেছে। আমি খেতে ভালোবাসি, আমার শ্বশুর বাড়ির দিকে তো পাওয়া যায় না। চিংড়ি মাছের ঝোল আর মাছের টক করেছে। তো খাওয়া দাওয়া করে সেই সারাদিন সেই কুচুটাকে নিয়ে সময় কাটছে। আর বিকেলবেলা তাকে নিয়ে একটু সামনের দিকে যেতে হয় বেরু বেরু করতে। তার সঙ্গে যে ছবিগুলো তুলেছিলাম সেই রবিবার দিনের, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ওই যে সামনের দিকে, বাড়ির সামনের দিকে একটু হাওয়া খেতে গেছিলো সেই পুচকুটা, আর আমিও একটু ফটো টটো তুলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তারপরে আবার রাতের বেলা আর বাবার বাড়িতে সেই যে মাছের তরকারিগুলো দিয়েছিল সেগুলো তো আমি খেতেই পারিনি, দুপুরে যে খেয়েছিলাম সেগুলো সন্ধ্যে অবধি ছিল, সন্ধ্যের সময় সেগুলো বৌদি বললো খেয়ে নাও। আর এখন রাতে মাংস হবে, আর কলা পাতায় করে খাচ্ছি মাংস আর ভাত রাতে, কারণ পরের দিন সোমবার আছে, বেশি কিছু রান্না করলে বেশি হয়ে যায়, আর যেহেতু সোমবার নিরামিষ খায় বাবার বাড়িতে, ওই জন্য রাতে আর সবাই হালকা পাতলা করে খায়। আর সন্ধ্যায় যে তরকারিগুলো, আমার ভাগের তরকারিগুলো বেশি ছিল, আমি সন্ধ্যায় খেয়ে নিয়েছি। আর এখন মাংস ভাত দিয়ে খেয়ে পরের দিন সকালে দেখো।
আ টুকটুকি ছকান ছকান ঘুমোতে দাওনি বাবাকে। হ্যাঁ, ছকানের আনো দেখবে এখানে নিচে। কে গো, কে গো, ঘুমোতে দাওনি তো? ঠিক করেছ। এখন সকাল ছটা দশ। হ্যাঁ, তোমার পাপা এখানে ছেড়ে দিয়ে গেছে, তুমি ঘুমোতে দাওনি ছাদে। হ্যাঁ, পাপাকে ঘুমাতে দাওনি তো, তাই বাবা নিচে ছেড়ে দিয়ে গেছে। ঠিক করেছে, তুমি ঘুমাতে দাওনি, ঠিক করেছে, ঘুমাতে দাওনি, ঠিক করেছে। তুমি যাবে, তুমি যাবে আমার সঙ্গে, আমি তোমাকে নিয়ে যাব গো, নিয়ে যাব গো, তুমি আমার সঙ্গে যাবে, নিয়ে যাবো গো একটু, তুমি আমার ঘরে থাকবে। থাকবো না, থাকবো না, থাকবো না। হ্যাঁ।
কথা বলছি তুমি মুখ ঘুরিয়ে নিচ্ছ নাকি সেদিকে দিদিভাই এসছে বলে? হ্যাঁ, ও ঠান্ডা লেগে গেছে রে টুকটুকি। হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। মাকে ডাকো তো, মাকে ডাকো, বলো আমি রাগ করেছি। ডাকো ডাকো, মাকে ডাকো। খিদে পেয়েছে, একটু কান্না করো তো, একটু কান্না করো, দিলে মা ছুটে চলে আসবে। একটু কান্না করো তো, কান্না করো একটু। বলো আমি ভালো মেয়ে, আমি কান্না করি না। কোনে আসবে তুমি? কোনে নিয়ে বসছিলাম তো, ঠিক করেছো তুমি। ও আর কি বলছো বলো? এবার খিদে পেয়েছে তো, খিদে পেয়েছে একটু, এবার একটু খিদে পেয়েছে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। মাকে ডাকো, আর একটু কেঁদে কেঁদে মাকে ডাকো, মা চলে আসবে। এতক্ষণ এলো না যে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। মা বলে ডাকো, ডাকো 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 ডাকো, আরো জোরে। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, এখনো মা এলো না। ডাকো তো, আর একটু জোরে ডাকো, আর একটু জোরে ডাকো, ডাকো ডাকো ডাকো, আর একটু জোরে ডাকো। খিদে পেয়েছে।
তো সেই দাদার ছোটো মেয়ে টুকটুকি সমৃদ্ধিকে নিয়েই সময়টা কাটছে। স্নান টান করে নিয়েছি, এবার দুপুরে খাওয়া দাওয়া হবে। আর বৌদিও তার কচি মেয়েকে স্নান করে দিয়েছে, ঘুম ঘুমোচ্ছে এখন। আর বাড়ি চলে যাব, কারণ ছেলের সোমবার ছুটি ছিল, মঙ্গলবার আবার স্কুল, বুধবার মহরমে ছুটি ছিল। আর নিরামিষ বলে ওই তো বড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, ডাল, শুক্তো আর আম দিয়ে খাওয়া হয়ে গেছে। আর
ও কি ডাবাইছে হে বাবা বাবা।
আর ওই যে ফটোগুলো তুলেছিলাম আমার মায়ের কোলে, আমি একটু মানে খাওয়া দাওয়া করেছিলাম সাড়ে বারোটার দিকে, দুপুরে খেয়ে নিয়েছিলাম। সে ঘুমিয়ে গেছিলো, উঠে পড়েছে, কান্নাকাটি করছে, তার মা তখন খাওয়া দাওয়া করছিল।
তো সে আমার কোলে থাকতে থাকতে একটু ফটো তুলছিলাম, তারপরে সে কখনো হাই তুলছে, কখনো কাঁদছে, এই সমস্ত সমস্ত ছবি তুলে নিয়েছি যাতে শান্তি করে ঘরে দেখব। আর আমার কোলেই ঘুমিয়ে গেছিলো। তারপরে তিনটের সময় বেরিয়ে পড়েছি, বাড়ি চলে আসবো। আর ছেলের মঙ্গলবার স্কুল আছে, আর তার বাবা তো ছেলে স্কুল কামাই করতে দেবে না। আর ছেলে ফোরে পড়ে, বৃত্তি পরীক্ষা টরীক্ষা পড়ে রয়েছে, পড়াশোনা করতে হবে। দাদা মারিশ দাদা ছেড়ে দিয়েছে, তার টিউশন আছে। দেখো দাদার যে বড় মেয়ে সম্প্রীতি, সেও তার বাবার সঙ্গে যাবে। তো যাই হোক, এই তো দাদা সাড়ে তিনটার সময় মারিশদাতে উঠেছিলাম। সেই যে এসি বাসটাতে গেছিলাম বাবার বাড়িতে, সেই বাসটাই এসছে, সেই বাসে করে আবার বাড়ি ফিরে চলে এসেছি সাড়ে চারটার সময়।